আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি আজকে কিন্তু এস এ কালেকশনে দর্শক। তো আপনাদেরকে কিন্তু খুব দরকারি দরকারি কিন্তু আমরা কিচেন গ্যাজেটগুলো দেখাবো দর্শক। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। আর আমরা তাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের ভিতরে দর্শক, এখানে প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে তার ঠিক অপর পাশেই আপনারা পাবেন কিন্তু এস এ কালেকশন। আর তাদের যে দোকানটা দর্শক, এটা নিচে সামনে কিন্তু একটা গাছ আছে কিন্তু, এই যে দেখেন আমি যদি একটু দেখিয়ে দিচ্ছি, লোকেশনটা সহজ করে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট ভিতর দিয়ে ঢুকে আপনারা চলে আসবেন। তো এখান থেকে আপনারা মানে একশো টাকা প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই নেবেন আপনারা একশো টাকা করে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। এই যে দেখেন সামগ্রীগুলো তাদের মানে মেলার মতো একদম লাস্ট মাথায় চলে আসবেন কিন্তু আপনারা। এই যে দেখেন সিরামিক যেগুলো আছে সেগুলো পাবেন একশো টাকা করে, প্রচুর কালেকশানগুলো। তারপরে এখানে বিভিন্ন ধরনের প্লেটের ভেরিয়েশন আছে, এগুলো কিন্তু আপনারা পাবেন মাত্র একশো টাকা করে। তো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে দর্শক শুরুতেই তাদের কালেকশানগুলো। দর্শক এগুলো কিন্তু একেবারে নতুন কালেকশান, যেটাই নেবেন আপনারা একশো টাকা। এই যে দেখেন এগুলো কালারিং ম্যাগ মগ চলে আসছে কিন্তু, এই যে পার পিস একশো টাকা দর্শক, যেটাই নেবেন আপনারা একশো টাকা করে। তারপরে সসেজ বাটি আছে, এই যে দেখেন এগুলা কালার হবে, যেটাই নেবেন একশো টাকা দর্শক। আপনারা চাইলে কালার ম্যাচিং করে কিন্তু নিয়ে নিতে পারেন এখানে। এই যে দেখেন একশো টাকা করে, এটাও চলে আসবে একশো টাকা করে। তো এখানে যেরকম সিরামিক কালেকশন আছে সেরকম কিন্তু দর্শক ফাইবার কালেকশনগুলো আছে। এই যে দেখেন মগগুলো দেখেন একশো টাকা এগুলা। এই যে দেখেন কালারগুলো দেখেন আপনারা, যেটাই নেবেন দামটা কিন্তু চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু, প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড টাকা করে। এই যে দেখেন কালার হবে এগুলা, ডিজাইন হবে কিন্তু আলাদা আলাদা, যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু, যেটাই নেবেন আপনারা কিন্তু হান্ড্রেড টাকা করে চলে আসবে। সেখানে খুব সুন্দর সুন্দর হাফ প্লেটের ভেরিয়েশনগুলো দেখতে পাচ্ছেন, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে। এটাও দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই হান্ড্রেড টাকা করে দর্শক, যেটাই নেবেন হান্ড্রেড টাকা। এই যে দেখেন হান্ড্রেড টাকা, এটাও আছে হান্ড্রেড টাকা দর্শক। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। তো আশা করি দর্শক আপনাদের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো লাগবে। এই যে দেখেন এগুলো যারা নিতে চান এটাও চলে আসবে হান্ড্রেড টাকা করে, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। এই যে দেখেন এই কালারটা তো খুবই অসাম একটা কালার দর্শক, মাত্র হান্ড্রেড টাকা। তারপরে দর্শক এখানে অনেকেই কিন্তু আপনারা একটু স্যুপ বাটি বা ডিপ বাটিগুলো দেখতে চান, তারা কিন্তু আপনার এই কালেকশনগুলো নিতে চান, এই যে নিতে পারেন আপনারা। এই যে দেখেন এগুলা মাত্র একশো টাকা করে কিন্তু পাচ্ছেন আপনারা, অল আইটেমগুলো একশো টাকা দর্শক। এই যে হাফ প্লেটগুলো এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে।
দর্শক এই যে দেখেন, এখানে দেখেন এগুলা, এগুলো হচ্ছে বাটার ডিশ, খুব সুন্দর, মাত্র হান্ড্রেড টাকা কিন্তু। এই যে দেখেন, যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে এই যে ছোট স্যুপ বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে, কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন এগুলো মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা নিতে পারতেছেন দর্শক। এই যে দেখেন এগুলো কিন্তু অনেক ডিপ, দেখেন যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা করে, কালার হবে, ডিজাইন হবে। তারপরে এই যে দেখেন কারিবাটিগুলা কত বড় সাইজ দর্শক, অন্যান্য জায়গায় কিন্তু তিনশো চারশো টাকা হবে, আর ওনাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা করে, অনেক বড় সাইজের। এই যে দেখেন প্লেটগুলো দেখেন আপনারা, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। তো আপনারা যত খুশি তত কিন্তু দর্শক আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। তো প্রচুর কালেকশন আছে দর্শক, আপনারা যেটাই নেবেন সেটাই কিন্তু দাম পড়বে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে যেটাই নেবেন চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। দর্শক যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা। এই যে দেখেন ঈদ মোবারক, এটা কিন্তু কেউ কাউকে গিফটও দিতে পারেন আপনারা, যেটাই নেবেন মাত্র একশো টাকা করে। দর্শক এগুলো প্রত্যেকটাই নতুন চলে আসছে। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা তো খুবই চমৎকার। এই যে দেখেন যেটাই নেবেন মাত্র একশো টাকা, খুবই ইউনিক কালেকশন দর্শক, খুবই আনকমন। এই যে দেখেন এটা এত বড় একটা মগ দর্শক, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো এখান থেকে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন কালেকশনগুলা মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। প্রচুর কালেকশন, ইউনিক, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং দরকারি। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু দরকারি আইটেম। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এটা এটা দেখেন, এটাও মাত্র একশো টাকা করে। এই ট্রেগুলো কত করে ভাই? একটা খুলেন না একটু দেখাই আমরা একটু। এই যে দেখেন মানে প্রত্যেকটা পিসই মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, তো আমরা যদি দর্শক একটু এই পাশে দেখাই, এই পাশে দেখেন এটা কি আইস বক্স না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র একশো টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে কিন্তু এই যে পানি রাখার ড্রাম কিন্তু এই যে এগুলো চলে আসবে একশো টাকা করে, এগুলো প্রত্যেকটাই একশো টাকা করে কিন্তু চলে আসবে। তো আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে পানির জগগুলা, এই যে পানির জগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা না? আচ্ছা, প্রচুর কালেকশন আছে। এই যে অয়েল পটগুলো আছে, এই যে অয়েল পট, অয়েল পট কত? একশো। হ্যাঁ আচ্ছা, তারপরে একটু আমরা প্লেট ট্র্যাকগুলো দেখি ভাই একটু।
হ্যাঁ একটু খুলেন না, একটু আমরা একটা খুলে দেখাই একটু। তো দর্শক এই যে দেখেন আপনারা একশো, আচ্ছা থাক আমরা এইভাবে দেখাই। এই যে দেখেন যেটাই নেবেন মাত্র একশো টাকা করে কিন্তু। আচ্ছা মশলা বক্স এটা পাঁচ পিসের সেট, এটাও চলে আসবে একশো টাকা করে না?
অল হ্যাঙ্গার ছিল একশো।
আচ্ছা তারপরে দর্শক এই যে এখানে অনেক সুন্দর সুন্দর টি সেট আছে, যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা। এই যে দেখেন, ওয়াও, এটা তো খুবই চমৎকার, দেখেন এটা খুবই সুন্দর। এটা পিরিশ না ভাই?
জি,
আচ্ছা এই যে দেখেন আপনারা পিরিশ পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে।
বক্সের তিনটা একশো,
আচ্ছা আচ্ছা একটু এপাশে দেখাই আমরা দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর মগের ভেরিয়েশন গুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। এগুলো নতুন ডিজাইন কিন্তু। কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
চারটা।
চারটা কালার, মাত্র একশো টাকা না? এই যে দেখেন একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা।
জি,
আচ্ছা তারপরে এখানে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ আচ্ছা এই একটু দেখান না ভাই একটু হাতে নিয়ে।
তিনশো একশো।
হ্যাঁ এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা চলে আসবে কিন্তু থ্রি পিসের সেট মাত্র একশো টাকা। একটু প্রিন্টগুলো একটু দেখি ভাই, প্রিন্টের গুলা। এই যে দেখেন এগুলো যেটাই নেবেন চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে না? আচ্ছা ওকে thank you. এই যে দর্শক এই যে দেখেন এগুলো প্রিন্টের ভিতরে, এগুলো চলে আসবে একশো টাকা, এগুলো চলে আসবে একশো টাকা। খুব চমৎকার কালেকশন। এই সাইডে এগুলো কি রাখছেন ভাই?
মশলা বক্স, ডিমের বক্স।
আচ্ছা একটু, আচ্ছা একটু দেখেন না আমাদেরকে। এই যে দেখেন এটা এগ বক্স না? এই যে দেখেন এটা একদম বাজারে যখন যাবেন ল্যাপটপ স্টাইলে কিন্তু হাতে করে নিয়ে যাবেন, বাস ডিম নিয়ে চলে আসবেন। খুলবে না তো না?
না ভাই,
হ্যাঁ আচ্ছা কত কত ডজন রাখা যাবে?
চব্বিশটা।
চব্বিশটা, দুই ডজন, মাত্র একশো টাকা। আচ্ছা মশলা বক্সটা দেখি একটু। ডিজাইন হবে কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে দর্শক, কালার হবে। তো আপনারা যার যেটা দরকার আশা করি কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা, এটা ওয়াও, কটা এক দুই তিন চার পাঁচ না ছয়, ছয়টা বক্স আছে কিন্তু ভিতরে, নিতে পারবেন মাত্র একশো টাকা করে দর্শক।
গোডাউনে, গোডাউনে
আচ্ছা পানির বক্স, এই যে দেখেন পানির বোতলগুলো আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা নিতে পারেন মাত্র হান্ড্রেড টাকা করে, মাত্র হান্ড্রেড টাকা করে। ওকে ভাইয়া এই বাস্কেটগুলো দেখি একটু আমরা, ড্রামগুলা।
খাবার রাখার আইস বক্স।
আচ্ছা আচ্ছা এই যে দর্শক এটা একদম ডিপের খাবার রেখে দিতে পারবেন আপনারা একশো টাকা করে না? এই যে ওই ড্রামগুলো দেখি আমরা ভাই, হ্যাঁ কন্টেনারগুলো, এগুলা ড্রাই ফ্রুট রাখতে পারবেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা ওই বাস্কেটগুলো দেখি ভাই একটু। এই যে যে হ্যাঁ এই যে কালার হবে না? ওয়াও, একটু হাতে নেন দেখাই দর্শক। এই যে দেখেন খুব সুন্দর কালারফুল এগুলা, আপনাদের মানে হাতের কাছে জিনিসগুলা কিন্তু এগুলাতে রাখতে পারবেন, একশো টাকা করে কিন্তু চলে আসবে। আচ্ছা ওকে। তো দর্শক তাদের দোকানটা কোথায়? এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ভিতরে চলে আসবে, মল্লিক অ্যান্ড ব্রাদার্সের ঠিক উল্টা পাশেই, আপনারা খেয়াল করলে পাবেন তাদের এস এ কালেকশন। তো আমরা ব্যানারটা দেখিয়ে দিই দর্শক।
এই যে দেখেন এস এ কালেকশন, আর দোকান নাম্বার হচ্ছে তিনশো ষোলো না? আচ্ছা, তো দর্শক তাদের এত কালেকশনের মধ্যে থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।